আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। বন্ধুরা, জানুয়ারি মাসের শুরু থেকেই টাকার রেটটা যে হারে কমতেছে, এত করে মনে হচ্ছে টাকার রেটটা একদম আগের অবস্থানে চলে যাবে। প্রতিদিনই কিন্তু বর্তমানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেট অন্যান্য দেশের টাকার রেটটা কিন্তু অনেকটাই পরিবর্তন হচ্ছে। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। আজকে বন্ধুরা শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। গতকালকে থেকে আজকেও কিন্তু কাতারের রিয়ালের রেটটা পরিবর্তন হয়েছে। কাতারের এক রিয়ালের পরিবর্তে আপনারা তেত্রিশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ষাট পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত ছাব্বিশ টাকা উনিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো ছাব্বিশ টাকা উনিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত পঁচিশ টাকা সাতাশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা তিপ্পান্ন পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা কিন্তু কমে গেছে। যেমন মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা তেরো পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা তিপ্পান্ন পয়সা, মালয়েশিয়ান এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা তিরিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে আপনারা সাতাশ টাকা চল্লিশ পয়সার মতো করে পাবেন। মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু সাতাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরের এক ডলারের বিনিময়ে নব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত একত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে আটাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ডে একশত সাতান্ন টাকা। আজকে ইরাকের এক দিনারে জিরো টাকা একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা তিরিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা। অপরদিকে আজকে জর্দানের এক দিনারে একশত একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাত্তর পয়সা। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশত ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা। তবে বাহরাইনের দিনারের রেট আগের থেকে কিন্তু অনেকটা কমে গেছে। যেমন জেন্টস এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা সাতান্ন পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচিশ টাকা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে কুয়েতের এক দিনারে তিনশত আটানব্বই টাকা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা একান্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা, রেটটা কিন্তু অনেকটা কমে গেছে। আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত আশি টাকা থেকে শুরু করে তিনশত সাতানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা শূন্য এক পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, মিনিয়ারা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা উনিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও ভালো রেটটা পাবেন।
আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুরানব্বই পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন।